তোমরা কেমন আছো? তো আজ কাল সারা রাত তো খুব বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে ভিজে ভিজে এখন যাচ্ছি। প্রায় আমার দোকানে জল ঢুকে গেছে। তো সবাই সবাই সকাল সকাল ফোন করে বলছে, তোমরা দোকানে জল ঢুকেছে, তাড়াতাড়ি এসো। তো দোকানে চলে যাচ্ছি আমি, আমার বর, গিয়ে দেখি কী অবস্থা। তো চলো যাওয়া যাক। এখন আমি হেঁটে হেঁটে ত্রিনয়নী কালীবাড়িতে এসে গেলাম। এখন দোকানে যাব। হ্যাঁ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার দোকানে কী হারে জল ঢুকেছে, সব ভিজে গেল। তো এই যে পুতুলগুলো ভিজে ভিজে গেল, এখন ধুয়ে এইসবগুলো রাখছি। অনেক জল হয়েছে। দেখো, দোকানে অনেক জল ঢুকেছে। এই যে প্রায় দোকানে দেখো এসে গেছে, এই দেখো জলে জল। এই সাইডে নাই তো।
এটা উঠানো যাবে না, ইট নাই তো।
অনেক জল হয়েছে।
এবার বেশি হয়েছে।
ইস, আমার এই শোকেসটাও দেখো ডুবে গেছে, তো নষ্ট হয়ে গেল। এই দেখো জল, জলে জল দোকানের ভিতরে। দেখো দোকানের নিচের জিনিসগুলো সব ভাসছে। দেখো সব ভাসছে জিনিস, কি করব যে এখন।
দোকানটা তো খুলতে হবে, এই কি?
তার দোকানে তো জল নাই।
হ্যাঁ?
দেখো জল কি হারে।
জিনিস উঠাইছো? কি? হ্যাঁ। ও বরুণদা, হ্যাঁ? জল তো কমতাছে না। হ্যাঁ?
দেখো কি হারে এই জুমবস্তি রাস্তাতে জল। এখন দোকানে তো জল পরিষ্কার করে, জিনিসপত্র সব পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। এখন ঘরে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখতে দেখতে পাচ্ছ। অবস্থা দেখো। স্কুলের ভিতরে অনেক জল। এই যে জুমবস্তি কবালিনী স্কুলে কি অবস্থা, মানুষের রাস্তা, জলে যাওয়ার রাস্তাই রাখেনি। বাড়িঘর ভেঙে জল কোথায় দিয়ে যাবে সেই রাস্তাটাও নেই। আরও দেখবে চলো, সামনে আরও প্রচুর জল। এদিকে পুরা সমুদ্র হয়ে গেছে, মানুষে কিভাবে যে আসা যাওয়া করবে কে জানে। এই যে অতটুকু জায়গা একটু উঁচা আছে, তাই এখানে জল নেই। দেখো, নালা সব ভর্তি হয়ে গেছে। এই দেখো জল, এখানে তো আর জলেরই শেষ নেই, কি প্রচণ্ড পরিমাণে জল। আউ! দেখো, এদিকে পাই দেখা যাচ্ছে না, হাঁটু সমান জল। আশপাশ দেখতেই পাচ্ছ কি অবস্থা, যে রাস্তাঘাট কবে যে ঠিক হবে, একটু জল হলে। কাল সারা রাত্রি বৃষ্টি হয়েছে।
দেখো, স্কুলের ম্যাডামরা আসছে বৃষ্টিতে ভিজে ভিজে। দেখো। এই যে নালা সব ভর্তি। এই বৃষ্টিতে যা ক্ষতি হয়েছে না মানুষের। এই দেখো, ওরার বাড়িতে তো একবারে ঘরের ভিতরে জল। তো তাদের বাড়িতেও জল। আমার বর আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে। দেখো, তারা উঠানে জল, ঘরে ঢুকেনি, উঠানে জল ঢুকেছে। এই দেখেছো, জুমবস্তি বৃষ্টি হলে এই অবস্থা হয়। সকাল সকাল জুমবস্তি রাস্তার বৃষ্টির জল দেখিয়ে দিলাম। তো কেমন লেগেছে? Bye bye.